এসো হে মুমিন, এসো শুনি পেতে কান। এসো হে মুমিন, এসো শুনি পেতে কান। বরে ভরা টান পাড়ায় কোরআনের বয়ান, জালালউদ্দিন মাস্টার বাড়ি হাদিসের বয়ান, যুব সমাজের উদ্যোগে কোরআনের বয়ান। ইহকাল পরকালে মাঠে হবে হাবিবুল্লাহ বেলালি সে কথা কবে। ইহকাল পরকালে মাঠে হবে আজিজুল হক সরকার সে কথা কবে। যে বয়ানে জুড়ে যাবে সবার পরাণ, বরে ভরা টান পাড়ায় কোরআনের বয়ান, জালালউদ্দিন মাস্টার বাড়ি হাদিসের বয়ান, যুব সমাজের উদ্যোগে কোরআনের বয়ান। সারাটি জীবনে কত কি শুনি, আজ এসো জীবনের ফসল বুনি। সারাটি জীবনে কত কি শুনি, আজ এসো জীবনের ফসল বুনি। এ মাঠে যেন হবে জান্নাতের বাগান, বরে ভরা টান পাড়ায় কোরআনের বয়ান, জালালউদ্দিন মাস্টার বাড়ি হাদিসের বয়ান, যুব সমাজের উদ্যোগে কোরআনের বয়ান।